ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীর কাছে যায় কয়, হুজুর আমার নাম ওয়ালিদ, বলেন আমার বাবার নাম কি? আমার নবী বলেন তোমার বাবার নাম হুযাফা। খিলখিলায় হাইসা দিস. আশেপাশে আবু বকর, ওমর, ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ অনেক সাহাবায়ে কেরাম সামনে উপস্থিত। মুগিরা আমার নবীজিরে সব সময় পাগল কইতো। এই ওয়ালিদে সব সময় আমার নবীজির বিরুদ্ধে কথাবার্তা বলে বেড়াইতো। আমার নবীজিরে সব সময় সে পাগল পাগল বলতো। যখন নবীজি বললেন তোমার বাবার নাম হুযাফা, ওয়ালিদ একটা লাফ দিয়া কয়, আবু বকর দেখছনি কার পিছে ঘুরো, আমার বাবার নাম হইল মুগিরা, তোমার নবী কয় আমার বাবার নাম বলে হুযাফা, তোমার নবী নাকি কোনোদিন মিথ্যা কথা বলে না, আজকা প্রমাণ হইল তোমার নবীজি চাপাবাজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমার নবীজি চাপা দিয়ে চলে, চাপার উপরে চলে। আমার নবী ডাইকা কয়, রে ওয়ালিদ, এ ওয়ালিদ, আমি নবীর সম্পর্কে মন্তব্য করার আগে তুই একবার বাড়িতে যাইয়া তোর মারে জিজ্ঞাসা কর তোর বাবার নাম কি। জোরে কর না সুবহানাল্লাহ। তার তোর বাবাকে এটা তো তুই জানোস না, তোর মায়ে জানে। ঠিক কিনা বলে? তোর মায়ে না জানে তোর বাবাকে, কার কাছ থেকে তোরে গ্রহণ করছে তোর মা সে না জানে। যা তোর মাকে জিজ্ঞেস কর। ওয়ালিদ ইবনে মুগিরা দৌড়াইয়া গেছে বাড়িতে। তার আম্মা রে যায় ডাকে, আম্মা গো, ও আম্মা। তার আম্মা ভিতর থেকে ডাক দেয়, কি রে বাবা, দরজা খোলো। খুলছে, দেয় হাতের মধ্যে খোলা তরবারি, নাঙ্গা তলোয়ার। তার মায় কয় কি হইছে? দেখে চোখ মুখ লাল। কি রে বাপ কি হইছে? কয় আম্মা গো, একটা প্রশ্নের উত্তর দিবা, আজকে তুমি বলবা তুমি সত্য না মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য? জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিদ ইবনে মুগিরার মায় কয়, বাবারে জানি না মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোরে কি কইছে, তবে যদি কথাটা এমন হয় আমি সত্য না তিনি সত্য, তোর কথা শোনার আগেই বলে দেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি সত্য। ওয়ালিদ ইবনে মুগিরা কয়, এ আম্মা, উনি সত্য মিথ্যা আবেগ পরে দেখাইবা, আগে ঘটনা শোনো। তাই কি? আমার বাবার নাম কি?
কেন তুমি জানো না কারে বাবা ডাকো?
জানো না কারে বাবা?
জানি তো আম্মা, কিন্তু মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে জিজ্ঞেস করলাম, নবী গো বলেন আমার বাবার নাম কি?
জানি তো আম্মা, মোহাম্মদ মুস্তাফা জিজ্ঞেস করলাম, নবী গো বলেন আমার বাবার নাম তিনি বললেন হোজাফা।
তিনি বললেন হোজাফা। আমি হাসতে লাগলে তিনি বললেন তোর মারে জিজ্ঞেস কর, এ আম্মা সত্যি কইরা বলো আমার বাবার নাম কি মুগিরা না হোজাফা?
আমি হাসতে লাগলে তিনি বললেন এ আম্মা সত্যি কইরা বলো আমার বাবার নাম
হোজাফার আম্মা কয় যদি সত্যি কথা কয় কি করবি?
কথা কই
কয় আম্মা কিছু করবো না, আর যদি মিথ্যা বলো তাইলে তোমার ঘাড়ে মাথা রাখবো না, এক কোপে কল্লা ফালাইয়া দেবো।
করবো না, আর যদি মিথ্যা বলো তাইলে
মুগিরার মায় কয় বাবা রে, ও বাবা তাইলে তলোয়ার নামা শোন, তোর বাবা মক্কা মুআজ্জামার অনেক ধনী ছিল, অনেক পয়সার মালিক ছিল, তোর বাবাই আমারে বিয়ে করছে ঠিক, কিন্তু তোর বাবার মধ্যে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা আল্লাহ তারে দেয় নাই, তার মধ্যে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা ছিল না। ব্যবসার কাজে এক সময় তোর বাবা যখন সিরিয়ায় গেছে রে, সিরিয়ায় যাওয়ার পর আমাদের বাড়িতে তোর বাবার একটা গোলাম ছিল, নাম ছিল হোজাফা। ওই গোলামের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হইয়া তোরে জন্ম দিছি। জোরে কন্যা উজুবিল্লাহ। ওয়ালিদ ইবনে মুগিরার ইজ্জতটা আছে না গেছে? আছে না গেছে? মক্কার কাফেররা ডাইকা কয় কি রে, কাফেররা নবীর উপরে ঈমান না আনলেও আমার নবীর যে নবীজিকে আল আমিন হিসাবে বিশ্বাস করতো, যে তিনি যেটা বলেন সেটাই হয়। সুবহানাল্লাহ কয়। এই জন্য রব্বুল আলামিন কয় ইমানদারেরা রে, ও ইমানদারেরা, লা তাসআলু আন শাইআন, অত্যধিক পরিমাণে নবীকে প্রশ্ন করো না। নবীর ওয়ারিস যারা আছে আপনারাও তাদেরকে অনেক বেশি পরিমাণে আজে বাজে ফায়সা ফালতু প্রশ্ন করবেন না, দরকারি প্রশ্ন করেন, দরকারি প্রশ্ন করেন, যেটা জানা জরুরি এটা জিজ্ঞেস করেন।
দরকারি প্রশ্ন করেন, দরকারি প্রশ্ন সেটা জিজ্ঞেস করেন।
হুজুরে যদি লগে লগে উত্তর দিতে না পারে হুজুরের সময় দেন, হুজুর আপনি যে সময় আমার উত্তর দিতে পারবেন আমারে বলেন, আমি এসে যাই না যাব, জোর জবরদস্তি করবেন না।
হুজুরের সময় আমি এসে যাই না,
আর আজে বাজে আউলা ঝাউলা ফতুয়া দিবেন না, আউলা ঝাউলা কথাবার্তা হুজুরের কাছে জানতে চাইবেন না।
ফতুয়া দিবেন,
আপনাদের এদিকে এই যে কি বলে পালা গান হয়নি?
আপনাদের এদিকে এই যে
পালা গান, হ্যাঁ, এই মানুষে পালা গান শূন্য, পালা গানের শিল্পী করতে প্রশ্ন মুখস্থ করে, হেডা ইয়া হুজুর রেজিগায়,
হয়নি পালা গান, এটা ইয়া হুজুর রেজিগা
কত বড় বেয়াদব।
বড় বেয়াদব,
এগুলিও আছে সমাজে।
এগুলিও আছে সমাজে।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন কয় ইন তুবদালাকুম তাসুকুম, যদি তোমরা নবীজিকে অধিক পরিমাণে প্রশ্ন করো তাহলে তোমাদের এমন কিছু গোপন গোপন খবর বের হয়ে চলে আসবে যেগুলো শুনলে তোমরা মোটেও খুশি হইতে পারবা না, মোটেও সন্তুষ্ট হইতে পারবা না। আল্লাহ বলেন, ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কুরআনু তুবদা লাকুম। আর যদি কুরআনুল কারীম নাজিল হওয়ার সময়, যে সময় আমার হাবিবের উপরে ওহী নাজিল হয়, কুরআনুল কারীম নাজিল হয়, ওই সময় যদি আমার হাবিবের উল্টা পাল্টা প্রশ্ন করস, তাইলে আমি আল্লাহ হুমকি দিলাম, আমি নিজে তোগো গোমর ফাঁস করে দিব। সুবহানাল্লাহ। নবীকে ডিস্টার্ব করলে গোমর ফাঁস করে দিব কে? জোরে কন্যাকে, আর জোরে কন্যাকে। সাধারণ কোন প্রশ্ন করে নবীজিকে বিরক্ত করলে, কষ্ট দিলে আল্লাহ কয় গোমর ফাঁস কইরা দিমু। আর বাস্তবে যদি নবীরে কেউ কষ্ট দেয়, সূরা আল আহজাবে আল্লাহ কয় ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার মধ্যে যারা আমার হাবিব রহমাতুল লিল আলামিনকে কষ্ট দিয়া কথা কয়, আমার হাবিবকে কোনোভাবে কষ্ট দেয়, কোনোভাবে আমি আল্লাহ এবং আমার হাবিবের দুশ্মনী করে, যে আমার হাবিবকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, যে আমার হাবিবের দুশ্মনী করলো সে আমার দুশ্মনী করলো, যে আমার হাবিবের বিরুদ্ধাচরণ করলো সে আমার বিরুদ্ধাচরণ করলো। আল্লাহ কয় ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রাসূলের দুশ্মনী করলো, প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, জবান দিয়া হোক আর হাতের কাজ দিয়া হোক, কিংবা কোন কর্মের মাধ্যমে হোক, আল্লাহ কয় লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া, এই বেয়াদবের জন্য দুনিয়ায় আমি আল্লাহর পক্ষ থেকে লানাত, অভিশাপ। চিৎকার দিয়া কন্যা উযুবিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন। তাহলে নবীর সাথে দুশ্মনী করলে দুনিয়া পরিপূর্ণ অভিশপ্ত বানায় দিব কে? জোরে বলেন না কে? আমাদের দেশে নবীর ইজ্জতে যারা আঘাত দেয়, দেখেন না হেগো অবস্থা কিন্তু ভালো না। হেগো মুরব্বীরা এক একজন মরছে যে এক একটা ইতিহাস খুবই খারাপ,
ইতিহাস খুবই খারাপ,
মারা গেছে যারা হেগো সম্পর্কে আর কিছু বললাম না,
কিছু বললাম না,
কিন্তু ইতিহাস খুব খারাপ।
ইতিহাস খুব খারাপ।
আল্লাহর রসুলের শানে যারা আঘাত করে আল্লাহ তাদেরকে একেবারে অভিশপ্ত বলেছেন, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া।
একেবারে দুনিয়া,
এরপরে আল্লাহ বলছেন ওয়াল আখিরা।
আখিরাত।
এদেরকে শুধু দুনিয়াতে লানত দিব ব্যাপারটা এখানে শেষ না, দুনিয়া এদের জন্য অভিশপ্ত এখানে শেষ না, দুনিয়া আখেরাত দোনো জায়গায় এরা অভিশপ্ত, আখেরাত এদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখছি।
দুনিয়াতে এখানে শেষ না, দুনিয়া এখানে শেষ না, অভিশপ্ত।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।